বাংলাদেশ থেকে কিভাবে ইতালির কাজের ভিসা পাবেন একেবারেই সহজ ভাষায় সুন্দরভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আপনি হয়তো জানেন বাংলাদেশ থেকে সরাসরি ইতালির ওয়ার্ক পারমিটের ভিসা হয় না, কিন্তু ইতালিয়ান কোম্পানি যদি চায় তারা আপনার জন্য ভিসা কনফার্ম করে দিতে পারবে বা ভিসা অনুমোদন করে দিতে পারবে। চলো দেখি কিভাবে সেই স্পিড আইডি এবং নুল্লস্তা দিয়ে ইতালির দরজা খোলা যায় তোমার জন্য। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাকিব। আজকে বলবো বাংলাদেশ থেকে কিভাবে সহজে ইতালির ভিসা পাওয়া যায়, বিশেষ করে কাজের ভিসা বা work visa. অনেকেই বলে ইতালির ভিসা বাংলাদেশ থেকে হয় না, এটা অর্ধেক সত্যি অর্ধেক ভুল। ইতালির ভিসা দুই রকমের, একটা হচ্ছে শর্ট স্টে ভিসা মানে ট্যুরিস্ট, তিরিশ থেকে নব্বই দিনের ভিসা হয়ে থাকে। আরেকটি হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা মানে নব্বই দিনের বেশি কাজের অনুমতি। এবং দুইটার পাশাপাশি আরেকটা ভিসা হয়ে থাকে ওদের, সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা। বাংলাদেশ থেকে আমরা ম্যাক্সিমাম মানুষই ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে ইতালিতে আবেদন করে থাকি। ইতালির work visa শুরু হয় ইতালির ভিতর থেকেই, মানে ইতালি যে দেশটি রয়েছে সেই দেশের ভিতর থেকে ভিসা প্রসেসিং শুরু হয়। এটা কোনোভাবেই বাংলাদেশ থেকে করা সম্ভব নয়। মানে কোনো ইতালিয়ান কোম্পানি যদি চায় তোমাকে কাজ দিতে, তারা প্রথমে তাদের সরকারের কাছে একটি আবেদন করবে অনুমোদন নেওয়ার জন্য, যেটাকে নুল্লস্তা বলা হয়। এই নুল্লস্তা ছাড়া ভিসা পাওয়া কোনোভাবেই সম্ভব নয়। এখন প্রশ্ন আসে কোম্পানি কিভাবে আবেদন করে বা কোম্পানি মালিক কিভাবে আবেদন করবে। এখানে উত্তর হলো স্পিড আইডি। ইতালিয়ান যারা নাগরিক রয়েছে সবারই একটি করে স্পিড আইডি রয়েছে। এখন যারা সাধারণ নাগরিক আছে, যা বাংলাদেশ থেকে গিয়ে তারা নাগরিকত্ব পেয়েছে, তাদেরও স্পিড আইডি আছে, কিন্তু তারা এটার জন্য ক্যাপাবল না, তারা পারবে না, কারণ তাদের কোনো প্রতিষ্ঠান নেই যে তারা আপনাকে তারা আপনার জন্য আবেদন করবে। গভর্নমেন্টের কাছে যখন একটা মালিক আবেদন করে তখন গভর্নমেন্ট এটাকে চেক করে যে তারা আসলে কি লোক লাগবে কিনা বা ভ্যাকেন্সি আছে কিনা, এগুলো দেখে তারপর তাকে একটি অনুমোদন দেয় বা নুল্লস্তা দেয়। স্পিড আইডিটা হচ্ছে ইতালির ডিজিটাল আইডেন্টিটি। যে কোনো কোম্পানি মালিককে স্পিড আইডি দিয়ে তাদের যে মন্ত্রণালয়ের ওয়েবসাইট আছে যেখানে আপনার জন্য আবেদন করবে নুল্লস্তার জন্য, সেখানে স্পিড আইডি লগ ইন করে নুল্লস্তার জন্য আবেদন করতে হয়। এখন বাংলাদেশে তার কারো স্পিড আইডি নেই, যারা বাংলাদেশে রয়েছে তাদের তো স্পিড আইডি নেই। এখন বাংলাদেশে অনেকে আছে, ধরেন এই চুলপাকনা পোলাপাইন আছে, তারা কি করে বলে যে ভিপিএন দিয়ে লগ ইন করা দিতেছে। ভাই ভিপিএন দিয়ে লগ ইন করা গেলে কি আপনার স্পিড আইডি কই? আর আপনাকে তো ভেরিফাই না করে তারা আপনাকে তারা নুল্লস্তা দিবে না, তাই না? ইতালিয়ান সরকার কি বাংলাদেশে এসে আপনাকে নুল্লস্তা দিবে? দিবে না। সুতরাং বাংলাদেশে যারা আমরা বিজ্ঞানীরা রয়েছি ভিপিএন দিয়ে তাদের ওয়েবসাইটে যাই, তারা চুলপাকনামি বাদ দেন। যখন কোম্পানি এই অনুমোদনটি পেয়ে যাবে সরকারের কাছে আবেদন করে, তখন কোম্পানি আপনাকে নুল্লস্তাটি বাংলাদেশে পাঠিয়ে দিবে। পাঠানোর পর আপনি তখন আপনার যে ডকুমেন্টস গুলো আছে সেগুলো আপনি গুছগাছ করে বাংলাদেশের ঢাকা ঢাকার ভিএফএক্স গ্লোবালে ভিসার জন্য আবেদন করবেন। পুরো বিষয়টা আবার যদি সংক্ষেপে বলি, কোম্পানি প্রথমে স্পিড আইডি দিয়ে আপনার জন্য নুল্লস্তার জন্য আবেদন করবে এবং নুল্লস্তাটি যদি পেয়ে যান তখন নুল্লস্তাটি বাংলাদেশে পাঠাবে কোম্পানি। তখন আপনি আপনার ডকুমেন্টস গুছিয়ে ঢাকা ভিএফএস গ্লোবাল ভিসার জন্য আবেদন করবেন। আর এইভাবেই শুরু হবে আপনার ইতালি যাত্রা। তাই কোনো দালাল বা এজেন্টের ফাঁদে পড়ে নিজের সর্বোচ্চ শেষ করবেন না। নিজে একটু সচেতন হন, নিজের টাকা বাঁচান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।